তো আমরা এখন এই মুহূর্তে একটু আগে যে মরিচের ভিডিওটা করলাম, আসলে এই মরিচের যে উনি কেরামতিগুলো করছেন, এই মরিচের গাছ কিভাবে এত তাপমাত্রার ভিতরেও যে গাছগুলো এত সুন্দর রাখছেন, এটার পিছনে যে কারণটা আছে আমি এটার ব্যাপারে একটু ভাইয়ের সঙ্গে শুনবো এবং পুঙ্খানুপুঙ্খানুরূপে এই ওষুধগুলো কি কি উনি ব্যবহার করছেন এটা আমি একবারে লাইভে আমি সরাসরি আমি দেখানোর ব্যবস্থা করছি। আপনারা ততক্ষণ একটু সঙ্গে থাকবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনি যে এই যে মরিচ আপনি করছেন ডিজি 1717 প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের, তো অনেক জায়গায় কিন্তু এই যে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু অনেকের মরিচে কিন্তু ব্যাপক ক্ষতি সাধন হচ্ছে, গাছের পাতা কুকড়ে যাওয়া, গাছ ঢলে পড়া, মানে গাছের পাতা শুকিয়ে যাওয়া, বিভিন্ন ধরনের কিন্তু সমস্যা কিন্তু হচ্ছে। আমি কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু সেই মানে সিমটম গুলো, সেই সমস্যাগুলো কিন্তু দেখলাম না। এর পিছনের মূল কারণটা আসলে কি, আপনি একটু বলবেন বিস্তারিত, অন্যান্য কৃষক ভাইদের উদ্দেশ্যে একটু বলবেন।
থাক থাক। আমি প্রথমে যেমন হলো 70 গ্রাম আর এই ট্যাম্প বক্স, আর
মানে মরিচ আপনি চারা লাগানোর পরে কি করলেন?
পরের দিনে ট্যাম্প বক্স আর ওই যে ওর সাথে একটা ইডুমল গোল্ড হলো 70 গ্রাম দিয়ে স্প্রে করে দিছি গাছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গাছে, তাতে সেটা কিসের জন্য?
সেটা হলো এই পোকা এবং হলো ইডুমল গোল্ডটা তোমার হলো ছত্রাকনাশকের কাজ করবে, পাতা না হলে হয় সেটা হয় না।
ছত্রাকনাশকের জন্য কাজ করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কয়দিন পরে দিয়েছেন চারা লাগানো?
পরের দিনই দিছি, হ্যাঁ স্প্রে দিয়ে একবার গাছটা ভিজিয়ে দিছি।
পরের দিনই দিয়েছেন, মাটিতে না স্প্রে দিয়েছেন? আচ্ছা আচ্ছা, বুঝতে। তারপর আপনি কি করলেন?
এটা দেওয়ার পর আমি ম্যানসার দিছি,
ম্যানসার দিয়েছেন। ম্যানসার এটা কি? মানে
কার্বোরাজিম ওই যে এই ভাত কার্বোরাজিম হলো ওই যে কার্বোরাজিম ম্যানকোজেব গুরু,
ম্যানকোজেব, এটা কি স্প্রে দিলেন?
স্প্রে দিছি।
এটা কয়দিন পর পর দিতে হয়?
এটা 4 দিন পরে, 7 দিন পরে দিছি।
7 দিন পর পর দিছেন, মানে এটার সাথে ভার্টিমেক একত্র করে দিছেন।
হ্যাঁ, এটার সাথে ভাটি ম্যাক দিছি, এক তরফে দিছি।
এটার পরিমাণ মাত্রা?
এটা পরিমাণ এটা হলো 3 ডোল হয়, 100 গ্রাম দিয়ে 3 ডোল হয়, ওই হিসেবে দিছি।
হ্যাঁ
আর ভাটি ম্যাক হলো ডোলে তো 2.5 গ্রাম, 2.5 মুখারি এইভাবে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এর সাথে একটা পাতা দিছিলাম পোকার জন্য, এটা দিছি।
আচ্ছা আচ্ছা,
দেওয়ার পর হলো আমি হলো যখন গাছটা একটু হলো, তারপর আমি হলো এটা আছে নুট্রাফস,
এটা নুট্রাফস।
নুট্রাফসের সাথে এই কারেন্ট পোকার ওষুধ,
নুট্রাফস এটা কি কাজের জন্য দেওয়া?
এটা এই কারেন্ট পোকার ওষুধটা দিচ্ছি হলো, এটা হলো ফিস পোকা ইয়ে পোকা কাজ করবে ওর সাথে, হ্যাঁ ফিস পোকা ওর সাথে এটাও দিছি, টেম্পোফস ওর সাথে পরিমাণে যোগ করে দিছি, পোকা যেন আক্রমণ না করে পায়।
হ্যাঁ, থ্রিপস পোকা, থ্রিপস পোকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এটা দেওয়ার 2-4 10 দিন পর দিছি হলো, 10 দিন পর দিছি হলো পেঁয়াগাছা আর পরে কেলেম,
আচ্ছা,
পেঁয়াগাছা আর হলো পরে কেলেম, সিনজেন্টার পেগাসা, হ্যাঁ পেগাসাস।
মানে প্রোক্লেম আর হলো পেগাসাস। হ্যাঁ, মানে পেগাসাস আর প্রোক্লেম দিলেন, এটা কিসের জন্য?
এটাও মনে করেন যে যাই হোক যে অন্য অন্য ফল শুদ্ধ করে পোকা থাকে, সে পোকাটা আক্রমণ করে ফল নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা কিন্তু ফল আসার আগেই আপনি দিছেন না ফল আসার পরে দিছেন?
এর ফল 18 দিনের ফল আসার পর দিয়েছি এটা আমি।
ফল আসার পরে দিছেন, যাতে আক্রমণটা আপনি আগেই রোধ করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ। এরপরে মনে করেন যে হলো পানি নিছি, পানি নেওয়ার পরের দিন হলো এই যে ইভাস দিছি, ইডুমল গোল দিছি, ক্লোজার।
আচ্ছা
ক্লোজার হলো ঢোলে 7 গ্রাম, ইডুমল গোল হলো 60 গ্রাম।
আচ্ছা, রিভার্সটা কি কাজের জন্য ব্যবহার করছেন?
ইভাসটা হলো 1700 আনাজ তরকারির জন্য পছন্দের কাজ করে, ইডুমল গোলও পছন্দ, ওই তোমার ক্লোজারও পছন্দ।
আচ্ছা, মানে এটা আপনি বিভিন্ন মানে পচনের বিভিন্ন মানে কারণ, এটা দেওয়ার কারণ কি একটা ওষুধ দিয়ে কাজ না করার কারণে মানে পাল্টাপাল্টি করে দিছেন?
তিনটে তিনটে একসঙ্গে করে দিচ্ছি। এটার সাথে মনে করেন যে ইডুমল গোল, ইভাস, তা হচ্ছে ক্লোজার, এই তিনটে একখানের সাথে ওর সাথে পোকার ওষুধ দিচ্ছি, দিয়ে একখানে করে
ও, হুম হুম, তিনটে একখানে করে দিছেন। তিনটে একখানে করে দেওয়ার কারণ হলো যে এটা একটু শক্তিশালী হয় আরো।
শিপা পর্যন্ত গেছি আমি, গোড়া ভেজে দিছি, গোড়া দিছি হলো 12 না পার্সেন্ট, আর 4 না পার্সেন্ট দিছি হলো দৌড়ের উপর দিয়ে।
বুঝতে পারছি। হুম, ও বুঝতে পারছি। এই আপনার এর পরবর্তীতে আপনি কি
এরপরে হলো দিছি হলো যে প্রোটোজেন দিছি, ওর সাথে হরমোনটা দেওয়া আছে, যখন গাছটা আর বাড়ানোর জন্য জোয়ারটা আটকে দেন,
আপনার প্রোটোজেন দিয়েছেন, প্রোটোজেন দিয়েছেন হরজনটা গাছটা বাড়ানোর জন্য, মানে জোয়ারটা বেশি বেশি হয়।
গাছটা বাড়ানো যায়, মরিচটা জোয়ারটা যেন আটকে না পড়ে যান, না পড়ে যেন জোয়ারটা নষ্ট না হয়।
হ্যাঁ, আচ্ছা, গাছের ডালপালা বৃদ্ধির জন্য আপনি কি পদক্ষেপ নিয়েছেন?
গাছের ডাল পদ্ধতির জন্য আমি কালকে আর কি আনবো, সেটা হলো ট্যাম্পবক্স ইয়া অটো একটা গ্রুপ আছে, সেটা হলো এর মধ্যে খেয়াল আমি কালকে সেটা দেখিয়ে নিয়ে আসবো, ওটা গাছ ফলও বাড়বে।
আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, আপনি দেখলে আপনার নিজস্ব প্রতিষ্ঠানের মানে প্রতিষ্ঠান থেকে আপনি ওষুধগুলো নিয়ে এসেছেন, মানে ওই হিসেবে দিচ্ছেন।
হ্যাঁ, প্রতি দোকান থেকে বিক্রি করে ওই হিসেবে দিচ্ছি। হ্যাঁ,
আপনি এগুলো বিক্রি করেন এবং নিজেও এগুলো ব্যবহার করতেছেন, তাতে কি এগুলো কি কাজ তো ভালোই পাচ্ছেন?
নিজেও ব্যবহার করতেছি, কাজ ভালো, টেকা যায়, মরিচের মধ্যে অনেক টেকা যায়, কিন্তু ঘটনা হলো পর্যায়ক্রমে 100 হচ্ছে, তাপমাত্রার জন্য যখন যেটা লাগছে সেটা দিয়ে দিচ্ছি।
কাজ 100-এ 100 হচ্ছে। হুম হুম হুম। তো ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি কৃষক ভাইদের উদ্দেশ্য করে বলবো, এই ভাই যেভাবে এই মানে এই মরিচের পরিচর্যার বিষয়ে যেভাবে উনি এই পরামর্শগুলো দিলেন এবং উনি নিজেও কিন্তু পরীক্ষামূলকভাবে এগুলো করছেন এবং ভালো ফলাফল কিন্তু ভালো পেয়েছেন উনি। তা আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এইভাবে আপনারা এটা মানে মেনে চলবেন, আশা করা যায় ভালো ফলন পাবেন, কোনো সমস্যা হবে না। আর পরিশেষে আমি একটা বলতে চাই, আপনার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্টস করে জানাবেন। আর কোন ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই এটা কমেন্টস করে জানাবেন। পরিশেষে আমি বলতে চাই একটু শেয়ার করে দেবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।